আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পদ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পদ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে অজ করণী, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পদ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে অস্করণী, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কোল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকল। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কোল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকল। দিবানিশি ঝরছে শুধু দুই নয়নের পানি, দিবানিশি ঝরছে শুধু দুই নয়নের পানি। ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পদ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়ার নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে অজ করণী, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি। মক্কা ভূমি উদয় হইল শৈলেন মদিনাতে, সেই নবীকে দেখতে পরাণ কাঁদে দিন রাতে। মক্কা ভূমি উদয় হল শুইলেন মদিনাতে, সেই নবীকে দেখতে পরাণ কাঁদে দিন রাতে। ফেরেশতাগণ দরুদ পড়ে সাল্লু আলা নবীজি, স্বপ্ন যোগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পদ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়ার নবী দেখা দাও একবার, দয়া করে দয়ার নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াজ করনি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্ন যোগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে।